এই দেখুন, এর মধ্যে একটা চাল আলু পড়লো, মাংস পড়লো, দেখে নিন। এখন একটু গ্রেভি দেওয়া হয়, খেলে গ্রেভি দিয়ে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম সঙ্গে। এই হলো আপনার 35 টাকা।
একদমই যে খুব স্পেশাল সেরকম আমি কিন্তু কিছু বলবো না। গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু আছি শ্রীরামপুর স্টেশনে, পুরো 3-4 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে কিন্তু মানে অনেকগুলো প্রায় দোকান আছে, 30 টাকা 35 টাকা বিরিয়ানি পাওয়া যায়। বিরিয়ানিটা কেমন তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। তোমার নামটা কি?
আর নাম হচ্ছে অলোক, অলোক চক্রবর্তী।
যাচ্ছে হয়েছে 35 টাকার বিরিয়ানি, তাই তো?
এই যে 35 টাকা। এই আলু উঠলো,
এই তো আলু চলে এলো।
এই আপনার একটা মাংস উঠলো।
আচ্ছা, চিকেনটা ওজন কতটা হবে?
ওই যে আপনার প্রথমে বললাম 37 থেকে 38 গ্রামের মধ্যে একটা গড় আছে।
আচ্ছা, প্রায় 40 গ্রামের মধ্যে হয়ে যায়, তাই তো?
আর 37 থেকে 38-এর গড় আছে, গড়ে আনতে হবে।
আচ্ছা
একটু গ্রেভি দিয়ে আলু,
আচ্ছা, গ্রেভিও দিয়ে দিলে তা।
একটু গ্রেভিও দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
আচ্ছা
এই হয়ে গেল আপনার 35 টাকা।
আচ্ছা, এটার দাম হলো তাহলে 35 টাকা।
35 টাকা, 35 টাকা তো এই বিরিয়ানি তোমার হচ্ছে। দেখো চিকেনটা হচ্ছে দামের জন্য তোমার 38 থেকে 39 গ্রামের মধ্যে থাকবে।
চিকেনটা একটু দেখাও, চিকেনটা তুলে দেখাও। আচ্ছা, এরকম চিকেন, তাই তো?
এবার তুমি মানে বিভিন্ন রকমের থাকবে, মানে মিশিয়ে আর কি সাইজটা।
আচ্ছা, চিকেনের ওজন কতটা হবে?
ওইগুলো 37 থেকে 38 গ্রাম।
রাইসটা একবার দেখাও, রাইসটা।
এই যে রাইস দেখো, এই রাইস, হ্যাঁ রাইস বিরিয়ানি না গ্রেভি রাইস তো ওটা তো তোমার যেরকম বিরিয়ানি কাটা হয় ওই রাইস হবে।
আচ্ছা, ঝরঝরে রাইস, তাই তো? গ্রেভি রাইসও কি আছে নাকি এরকম? আচ্ছা,
চিকেন বিরিয়ানি তো অবশ্যই, ওর সঙ্গে চিকেন কারি দেখতে পারো, এখানে আছে চিকেন কারি।
একটু চিকেন কারিটা একটু দেখাও না।
চিকেন কারি এই যে এখানে আছে, দেখে নিতে পারো। এর সঙ্গে চিকেন কারি যদি খাওয়া হয়, চিকেন কারি তুমি পাবে, ঠিক আছে, 15 টাকা পিস, 15 টাকা পিস।
আচ্ছা, 15 টাকা পিস। আচ্ছা, এক পিস তোলো না একটু।
এই যে তুমি এই 15 টাকা পিস,
আচ্ছা, এরকম তাহলে 15 টাকা পিস, তাই তো?
15 টাকা
আচ্ছা, আর তুমি কি রোজই বসো এখানে?
ডেলি ডেলি, মানে আমাদের কোনো বন্ধ যদি কোনো অকেশন বা এ বাড়িতে, এছাড়া আমাদের খোলা বন্ধ খোলাটা নেই।
আর এই যে তোমার যে দোকানটা, এটা তাও কত বছর ধরে করছো তুমি?
দোকানটা, এই দোকানটা আমাদের মেন দোকানটা আছে ভেতরে, দেবে ঘড়ির সামনে। ওই দোকানটা আমাদের মানে 30 বছরের দোকান।
হ্যাঁ,
এটা আমাদের নতুন পরিকল্পনা আছে 2 বছরের জন্য। এটা আমাদের অ্যাকচুয়াল প্রফেশনাল ছিল না,
আচ্ছা, আগে তাহলে ওখানে দোকান এখনো কি আছে ওটা?
এখনো আছে, ওই একই দাম, দাম একই, রেঞ্জ একই।
ওখানে কত করে বিরিয়ানি বিক্রি করো? দাম একই, 35 টাকাই।
হ্যাঁ
আচ্ছা, আর যে এই যে বিরিয়ানিটা, এটা কি মানে এখানেই তৈরি হয় না তৈরি করে নিয়ে আসা হয়?
না তৈরি করে মানে সামনে আমাদের গোডাউন রয়েছে, একদম সামনেই তোমার মূর্তিটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, আজকে ক কিলো চালের বিরিয়ানি হয়েছে?
আমাদের ধরো তিনটে দোকানে ফার্স্ট টাইম যদি হয়, ফার্স্ট টাইমের যে মালটা তিনটে দোকানে হয় তোমার 5 কিলো করে, 3 5 15 কিলো, মানে ওটা দুবার আসে, মানে দুবার মাল আসে, দুটো করে হাঁড়ি কাটে আর কি, কাটে মানে বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা এসছে ফার্স্ট লট, আবার একটা আসবে।
বিরিয়ানিটা আরেকবার দেখাও না।
দেখো, কোনো অসুবিধা নেই, তুমি দেখতে পারো, তুমি সামনে থেকে এসে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে আমরা প্রথম যখন হয়ে গেছে আমরা একটা বিরিয়ানির চাল সামনেই সামনেই দেখতে পাচ্ছ এটা বিরিয়ানির চাল।
যে চালটা যে ইউজ করো, কি চাল ইউজ করছো? বিরিয়ানির চাল, তাই তো? এটা তাও কত টাকা কিলো হবে?
এই চালের এ বিভিন্ন রকম কোয়ালিটি।
আর আলু কি দেওয়া হয় সাথে?
আলু যে তোমার একদম হ্যাঁ এটা আলু দেখো, এই যে বিরিয়ানির সাথে আলু, আলু আছে, মাংস আছে, এই আলু
আলু কি এখানে আছে? একটু আলুটা দেখাও। আচ্ছা, এরকম আলু এক পিস করে আলু দাও, তাই তো?
এক পিস আলু, এক পিস চিকেন।
আর মাটন বিরিয়ানি হয় না, তাই তো?
না, মটন বিরিয়ানিটা করেছিলাম প্রথম যখন করেছিলাম 50 টাকা করে, কিন্তু অনেক ধরো এটা মধ্যবিত্তদের জন্য উপকারিত, তো ওটা অনেকে ওটা রেসপেক্ট কোনো পায়নি, মানে একটা ওটাকে বন্ধ করে রেখে করেছে, বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য বন্ধ করে দিয়েছো, তাই তো? আর অন্যদিন আসলে পাবে মানে রাইস, চিলি চিকেন এইসব পাওয়া যাবে, তাই তো?
সোম থেকে শুক্র তুমি রেগুলারই আসো, আজকে এসে একই দাম 35,
আর ওটার দামটা কত রেখেছো? এই 35 টাকায়, তাই তো? আর তুমি তাহলে রোজই বসছো এখানে?
রোজ রোজ রোজ।
আচ্ছা, তোমার যে দোকানটা খোলো কখন তাহলে?
আমাদের 10টা থেকে রাত্রির 10টা, 11:30টার পর,
বিরিয়ানি কটার থেকে পাওয়া যাবে? 11:30টার পর। কটা পর্যন্ত মানে বিরিয়ানিটা পাওয়া যাবে?
হার্ডলি 7টা, বাস সবই 7টার মধ্যে তুমি মোটামুটি।
সন্ধ্যা 7টা। ওই চিলি চিকেন ওটাও কি সন্ধ্যা 7টা পর্যন্ত? আর এই যে প্রপার জায়গাটা, এই ঠিকানাটা একবার বলে দাও, এটা কি কোন স্টেশন?
এটা যে শ্রীরামপুর স্টেশন, তোমার একদম 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে, 3-4-এর মাঝখানেই আছে, দেখতেই পাচ্ছ মিডিলে।
আর প্রপারলি যে বিরিয়ানিটা ওটা তাহলে পাওয়া যাবে 11:30টার থেকে, তাই তো?
11:30টার পর, 7টা, 7টা, হার্ডলি 7টা,
আর সন্ধ্যার মধ্যে সব শেষ হয়ে যায়, মানে ফ্রাইড রাইস, চিলি চিকেন ওটাও শেষ হয়ে যায়।
ও শেষ 7টা।
আচ্ছা, আর বিরিয়ানি যে তোমার যে পার্সেলটা, মানে পার্সেলও কি যায় এখান থেকে?
হ্যাঁ, পার্সেল এই যে একই তোমার রেঞ্জের, এই যে এটার মধ্যে,
আচ্ছা, এটার মধ্যে পার্সেল যায়, এত বড় এটার মধ্যে দিচ্ছ, এটার মধ্যে 35 টাকায় দিচ্ছ, এত কম দামে দিচ্ছ, লাভ থাকছে তো?
35 টাকা। ওই লাভ বলে কি আমরা বললাম, এটা আমাদের প্রফেশনাল নয় অ্যাকচুয়াল, যেটা স্টার্টিং করেছিলাম প্রফেশনাল নয়।
আচ্ছা
এই দেখুন, এর মধ্যে একটা চাল আলু পড়লো, মাংস পড়লো, দেখে নিন 35 টাকা এরকম।
আচ্ছা, এরকম চিকেন, তাই তো?
হ্যাঁ, চিকেন এই হলো বললো। বসে খেলে আগে এইটাকে ফ্রি দেওয়া হতো 2 বছর আগে, এটা এখন একটু গ্রেভি দেওয়া হয়।
আচ্ছা, একটু গ্রেভিও দিয়ে দাও, তাই তো?
এই হলো আপনার এখান থেকে একটু, হ্যাঁ একটু খেলে গ্রেভি দিয়ে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম সঙ্গে, এই হলো আপনার 35 টাকা।
এটার দাম তাহলে 35 টাকা, তাই তো?
35।
এটা এখন দেখতে পাচ্ছ, এটা কিন্তু 35 টাকায় চিকেন বিরিয়ানি। হাত দিয়ে দেখাচ্ছি, এটা হলো এক পিস আলু, সাথে এরকম এক পিস চিকেন আছে, সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এরকম হয়ে যায় রাইসের কোয়ান্টিটি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু শ্রীরামপুর স্টেশনে। আর দেখতেই পাচ্ছ যে পুরো একদম 3 আর 4 নম্বর প্ল্যাটফর্মে মাঝামাঝি এই দোকানটা কিন্তু এখানে রয়েছে। আর এখান থেকে কিন্তু এই যে বিরিয়ানিটা, এটা নিয়ে নিয়েছি 35 টাকায় বিরিয়ানিতে এরকম এক পিস চিকেন, সাথে আলু পেঁয়াজ দিয়ে দিয়েছে, ও একটু গ্রেভি দিয়ে দিয়েছে, আর এরকম হলো ঝরঝরে রাইস। এটার দাম হয়েছে মাত্র 35 টাকা। তো চামচটা ফেলে দিচ্ছি, হাত দিয়ে ট্রাই করছি।
এই হলো রাইস। প্রথমে একটু রাইসটা চেক করা যাক। বিরিয়ানি যেমনটা হয়, এটা কিন্তু একদমই মশলা ছাড়া বিরিয়ানির মতন লাগছে, মানে হালকা একটু আতরের সেন্ট আছে। এই যে বিরিয়ানিটা, এটা কিন্তু একদমই মশলা ছাড়া, যেমনটা আমি বললাম, মানে হালকা একটু আতরের সেন্ট আছে। আর এরকম আলু, তো আলুটা একবার দেখাই। আলুটা মোটামুটি নরম হয়েছে, বেশ ভালো এরকম আলু। তো আলু দিয়ে বিরিয়ানিটা একবার মোটামুটি ঠিকঠাক। আর চিকেনটা এবার ট্রাই করা যাক। এই হলো চিকেন, চিকেনটা ট্রাই করা যাক। চিকেনটা সেদ্ধ হয়েছে ভালো। তো 35 টাকা হিসাবে মোটামুটি ঠিকই আছে। বিরিয়ানিটা যেমনটা হয়, এটা কিন্তু মানে একটু মশলা ছাড়া বিরিয়ানি। তো চিকেন দিয়ে আলু দিয়ে একটা বাইট নেওয়া যাক। মোটামুটি ঠিকঠাক, একদমই যে খুব স্পেশাল সেরকম আমি কিন্তু কিছু বলবো না, মোটামুটি ঠিকঠাক আছে খাওয়ার মতন। সাথে যে গ্রেভিটা দিয়ে দিয়েছে ওর জন্য মোটামুটি ভালো লাগছে। না হলে মানে বিরিয়ানিটা একদমই সিম্পল, মশলা ছাড়া যেমনটা হয় তেমনটা লাগতো। তো এখানে কিন্তু বিরিয়ানি খেলাম, বিরিয়ানি কিন্তু মানে ঠিকঠাক ছিল 35 টাকা হিসাবে, মানে খুব বেশি যে ভালো তেমনটা কিন্তু মনে হলো না। তো এখানে কিন্তু মানে অন্য দিন ফ্রাইড রাইস চিলি চিকেনও পাওয়া যায়, সেটা কিন্তু কাকু বললো, আর দামটা কত সেটাও কিন্তু বলে দিল। এখানে কিন্তু 35 টাকাই এই ফ্রাইড রাইস চিলি চিকেনটা পাওয়া যায়। তো এখানে খেলাম, বিরিয়ানিটা একদমই মশলা ছাড়া আমার কাছে মনে হলো, তোমাদের তো সেটা বললামই। আর আলুটা মোটামুটি ঠিকঠাকই ছিল, আর চিকেনের সাইজ 35 টাকা হিসাবে ঠিকঠাকই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আবারও কোনো একদিন অন্য কোনো এক জায়গায় সস্তায় খাবারের সন্ধানে আমরা চলে যাব, তার জন্য কিন্তু চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।